আচ্ছা, মূলত কি তার সঙ্গে কোনো রিলেশন ছিল?
জি ভাইয়া।
কত বছরের?
আট মাস। ও সাহায্যের কথা বলে নিয়ে আসে, ও এক ভাবির বাড়িতে নিয়ে যায়, আমাকে গোসল করালো, সারাদিন গোসল হয়েছিল না। পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে, এখন কোথায় রাখবো তোমাকে, আমাদের বলদামার একটা অফিস আছে, চলো ওই অফিসে আজকের মতো তুমি থাকো। এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো। পরে ও আসলো। তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল, ওর নাম জনি, ও বাইরে চলে গেল। এবার রিঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে।
এটা কবেকার ঘটনা?
এটা হচ্ছে গত মে মাসের দশ তারিখে। বিয়ের দাবি, হয় আমাকে বিয়ে করবে, না হলে আমাকে মারিয়ে এবার থেকে লাশ বানাই দেবে।
ওকে,
একটু কথা বলি, মানে আসলে কি মানে রিলেশন
রিঙ্কু
মানে কি দাবি নিয়ে আসলে তার সাথে কি সম্পর্কটা কি আপনার?
সম্পর্কটা তো এতদিন ধরে চলে আসছে, আমি তো বললাম শুরু থেকে।
না না বলেন,
সাহায্যের কথা বলে নিয়ে আসি ও আমাকে, ও আমার উপর শারীরিক নির্যাতন করছে। তার মধ্যে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, মেয়েদের যা হয়, তার উপরে আমার উপর খুব খুব অত্যাচার করছে। ও চাচি কোনে গেল? চাচি আর জনি ভাইয়ের মা কোথায় গেল? আচ্ছা চাচি একটু বলেন তো।
বলেছে অনেক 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 অনেক।
আপনার বাসা কোথায়? হ্যালো হ্যালো, আপনার বাসা কোথায়?
কুমারখালী।
কুমারখালী। আপনি ফ্যামিলি অ্যাড্রেসটা দেন, আমরা শুনি, জানি আমরা। আপনি পরিচয়টা নিয়েই আপনি প্রতারকও তো হতে পারেন।
না
আচ্ছা আপু, আপু আপু,
এই হারুন, এই এই হারুন, তুমি
অত্যাচার চালাই নাই ভাইয়া, আর বাসার উপর চলে আসবেন এটা তো আমরা মানিয়ে নেব না। এটা অত্যাচার দাবি আছে।
প্রমাণগুলো থাকলে আমাদের দেন ওইগুলো। সেটাই।
আচ্ছা, মূলত কি তার সঙ্গে কোনো রিলেশন ছিল?
জি ভাইয়া।
কত বছরের?
আট মাস। ও সাহায্যের কথা বলে নিয়ে আসে, ও এক ভাবির বাড়িতে নিয়ে যায়, আমাকে গোসল করালো, সারাদিন গোসল হয়েছিল না। পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে, এখন কোথায় রাখবো তোমাকে, আমাদের বলদামার একটা অফিস আছে, চলো ওই অফিসে আজকের মতো তুমি থাকো। এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো। পরে ও আসলো। তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল, ওর নাম জনি, ও বাইরে চলে গেল। এবার রিঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে।
এটা কবেকার ঘটনা?
এটা হচ্ছে গত মে মাসের দশ তারিখে। তারপরে আমি তো অনেক কান্নাকাটি করতে থাকি, তখনও আমাকে চুপ করায়। তারপরে বল, আমি বলছিলাম যে আমি এখনই থানা যাব, হুমকি দিচ্ছিলাম, কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন, হাঁটতেও পারতেছিলাম না, এমন অবস্থা। তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না, আমি তোমাকে বিয়ে করবো, থানা পুলিশ করলে তোমারও মান সম্মান যাবে, আমারও যাবে। এটা বলে আমাকে রাখলো। পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে নামিয়ে পড়লো, আমাকে না বলে রেখে চলে আসলো। পরে আমিও চলে আসলাম। আসার পরে তো আমি খুঁজতেছি, বোয়ালদা মোড়ে আসি, জোর বাড়ি কোনটা। পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম, ভাই আমাকে ওর বাসাও চিনাইছে, ওর বাসাও। পরে একটা পিচ্চি আমার সাথে যায়, ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিল।
চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায়, যাই সবাইকে বললাম আমার গায়ে যে দাগগুলা করছে ওদেরকে দেখালাম। পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন, ওর বাড়িতে যাই ওঠো। তারপরে আমাকে নিয়ে গেল জনি ভাইয়া, বের করে নিয়ে আসি, দূরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিল, ফোন দেওয়ার পরে ও আসলো। তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো, যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে। তারপর অনেকেই গেছিলো, আমি সবাইকে চিনি না। যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না, আমি বললাম এটা। তারপর বলছে আচ্ছা আমিও, আমাকেও একটু সময় দাও, তুমিও ডিভোর্স দিয়ে দাও, তারপরে বিয়ে করবো। তারপর আমার আমার ঢাকায় পাঠাই দিল, বাসে তুলে দিল। আমার একটা ভাই আছে, ওখানে আমি এক মাস থাকলাম। তখন তো যাবে, ও বলছে তুমি চলে যাও, আমি ঢাকা যাচ্ছি, যাই কথা হচ্ছে এই বিষয়ে। যাওয়ার পরে ও ঢাকায় গেছিলো, দেখা হয়েছে, আমরা সারাদিন একসাথে থাকলাম। থাকার পরে ও চলে আসলো। চলে আসার পরে আমি তো এভাবে থাকতে পারি না অন্যের বাড়ি, একটা রুম ভাই ভাবি থাকে, ওখানে তো থাকা সম্ভব না। তারপরে আসার পর ও নিজে আমাকে বিকাশে টাকা দিল, আমাকে বুঝাই দিল যে এইভাবে এইভাবে চলে আসো। পরে ও আমার বাসা ঠিক করে দিল, আমি থাকলাম। পরে একটা চাকরির ব্যবস্থাও করে দিছিল ডায়াগনস্টিকে।
এখন আপনার কি, আপনি তো বিবাহিত ছিলেন, তখনই কি সম্পর্কে জড়ান?
হ্যাঁ তখন ছিলাম। হ্যাঁ, ও সাহায্যের কথা বলে নিয়ে আসে, তখনই আমার সাথে শারীরিক।
মানে সাহস, সাহায্যের কথা বলতে মানে কি
আচ্ছা আপনি আচ্ছা, এখন আপনার দাবি
হ্যাঁ,
সাহায্য?
কি? এখন আপনার কি দাবি?
সাহায্য মানে আমি বলছিলাম যে এরকম এরকম আমার সমস্যা।
ও ওনার সমস্যার কথা রিঙ্কুর কাছে গল্প করে, রিঙ্কু তখন তাকে প্রতিশ্রুতি দেয় যে আমি তোমার পাশে থাকবো বা সাহায্য করবো, এরকম একটা
এখন আপনার দাবি কি?
এখন দাবি কি, ও আমাকে এতদিন বিয়ের কথা বলে বলে আটকায় রাখছে, আর ইচ্ছা মতো শারীরিক নির্যাতন করছে আমার উপরে।
কিছু।
না, আপনি যে ওই সংসার, ওই সংসার কি বিচ্ছেদ ঘটেছে, মানে কি কারণে বিচ্ছেদটা ঘটলো?
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদ বিচ্ছেদ ঘটলো আসলে আমার বিয়েটা অনেক ছোটবেলাতে হয়েছিল, আমি কোনোভাবেই মেনে নিতে পারতাম না।
এ আপু, আপনি এখানে কেন আসছেন?
এখানে আমি আসছি এই যে রিঙ্কু আমাকে প্রতিশ্রুতি দিয়ে এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে, খরচ খরচা সব দিয়ে। হঠাৎ এই শুক্রবারের আগের শুক্রবারে মেয়ে দেখতে গেছে, দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো, আসে আমাকে বললো আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার ফ্যামিলি মানবে না। এটা বলে তখন থেকে যোগাযোগও বন্ধ। তারপরে কোনো টাকা পয়সাও আর দেয় না কিছু না। পরে আমি পরের দিন থানায় একটা অভিযোগ দিছিলাম। তো এর মতো হচ্ছে ওসি স্যার বলল যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও। তারপরে হলো, তারপরে একদিন আমাকে ডাকলো, গেলাম আমি ওই বড় বাজার। যাওয়ার পর রিঙ্কুর চাচা, রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো, ওর সাথেও হলো, ও তো কিছু বললাম, শুধু চুপচাপ বসে থাকে। বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় দড়ি দেবো, এইটা বলে। এবার ওর আব্বু চাচারা এসব শুনে বলছে তুমিও যদি ও যদি, তোমরা কি করবা তোমাদের দায়িত্ব তোমরা নিজেরাই নাও সিদ্ধান্ত।
তাহলে রিঙ্কুর বাচ্চার সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে কথা।
আচ্ছা, রিঙ্কু আপনাকে যে মেসে রাখতো ভাড়া করে, ওই ওই ওখানে মানে
হুম,
যা
রিঙ্কু কি টাকা পয়সা দিত?
হ্যাঁ,
যা
এটার কোনো প্রমাণ আছে ওখানে?
সবাই জানে ও আমার হাজবেন্ড, সবাই ওখানে।
না, যাতায়াত যাতায়াত করতো ওখানে,
এমনিতে নিচে যায় তো, ওখানে তো ছেলেদের ঢুকতে দেয় না।
মেসে রাখতো নাকি?
কোন ম্যাচ এটা?
হ্যাঁ, ওটা হচ্ছে বনফুডের পাশে ফরিদা পারভিনের গলি।
ও মেসে রাখতো আপনাকে?
হ্যাঁ।
হুম।